আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তবে আজকে সারাদিন আমার মাথা প্রচুর ব্যথা করতেছে, 2-3 দিন ধরেই মাথা অনেক ব্যথা করতেছে। তো পরে ভাবলাম যে সারাদিন যেহেতু ভিডিও করিনি কোনো কিছু নিয়ে, একটু চা বানাই, আর সেই চা বানানোটা নিয়ে একটু ভিডিও করি। তো এটা এখন হইতেছে আমি একটু চা বানাচ্ছি, চা খেয়ে দেখি মাথা ব্যথা কমে কিনা। চা খেয়ে মাথা ব্যথা না কমলে হইতেছে একটু কফি খাবো। ছোটো ভাইকে বলছিলাম একটু নেসলে কফি আনতে, 5 টাকা দামের যেগুলো, ওগুলো আমি বানিয়ে খেলে আমার মাথা ব্যথাটা কমে, আর নয়তো মাথা ব্যথা কমে না। সে হচ্ছে আমার জন্য 15 টাকা দামের যে কফিগুলো ওগুলো নিয়ে আসছে। তো দেখি আগে হইতেছে চা খাই, পরে যদি না কমে তাহলে হইতেছে কফি বানিয়ে খাবো। যেহেতু সে ওইটা আনে নাই, অন্যটা নিয়ে আসছে, কিছুই করার নাই। সে হচ্ছে ওর নাম্বার একটা বলদ, একটা বললে আরেকটা করে। অবশ্য ওকে আমি কিছু আনতেও পাঠাই না, এরকম ভুল করে দেখে। ঠিকঠাক মতো একটা কোনো কিছু করতে পারে না, একটা বললে সে আরেকটা নিয়ে আসবে, একটা বললে আরেকটা নিয়ে আসবে, সেই জন্য আর বলি না। তো দেখি এখন হইতেছে চাটা আগে খেয়ে নেই। এখানে হইতেছে আম্মু আবার তরকারির পাতিল টাতিল রেখে দিছে, আসলে ইফতারের পরে ওগুলো আর সব ধুয়ে এই দুই একটা রয়েছে, ওগুলো হইতেছে দেখি একটু পরে আমি ধুয়ে ফেলবো, আগে চাটা খেয়ে নেই। মাঝে সাঝে আমার কাছে ভালো লাগে একটু হইতেছে কালো, তারপর হইতেছে একটু তারা বাঁকা যদি পাতিল থাকে ওগুলোর মধ্যে রান্না বাড়া করতে, কারণ ওগুলোর মধ্যে একটু দেখি ভালো ভালো কমেন্ট আসে। ভালো ভালো বলতে হইতেছে পাতিলটা কালো, পাতিলটা বাঁকা, এরকম দেখি অনেক আপুদের ভিডিও ভাইরাল হয়ে গেছে এইসব কমেন্টে। তো আমিও চেষ্টা করি মাঝে সাঝে হইতেছে একটু ভাঙা, তারপর হচ্ছে তারা বাঁকা পাতিল দিয়ে কিছু বানাইতে। আসলে যাদেরটা ভাইরাল হওয়ার তাদেরটা তো এভাবেই হয়, আর যাদেরটা হচ্ছে ভাইরাল না হওয়ার তাদেরটা তো আর হবে না। তো দেখা যায় অনেক ভাঙাতে বানায়ও দেখছি, অনেক কালো পাতিলও বানায় দেখছি, না আসলে কপালটাই কালো, মনে হয় কপালটাই বাঁকা, এটা হইতেছে আর ভাইরাল হওয়ার মতো কোনো না। তো এই তো এখানে হইতেছে চাটা হয়ে যাবে, চাটা হইলে হইতেছে চা খাবো, সাথে এক পিস বিস্কিট খাবো। একটু চাল ভাজা খাইতে চেয়েছিলাম, তবে আজকে চাল ভাজা নাই বাসায়, কি করব কিছুই করার নেই, এখন তো শুধু চাই খেতে হবে। আমি তো আজকে ভাবতেই পারি নাই কোনো ভিডিও শেয়ার করতে পারবো আপনাদের সাথে, এত খারাপ লাগতেছে আর এত মাথা ব্যথা করতেছে। তো ভাবলাম যেহেতু একটু চা বানাবো, তাহলে চা বানাবো এই সুযোগটা কাজে লাগাই। আমি হইতেছে একটু চা বানাই, চা বানানোটার মধ্যেই হইতেছে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু ফেসবুকে হইতেছে ভিডিও দিলে লং ভিডিও 3 মিনিটের উপরে হইতে হয়, আর শর্ট ভিডিও তো 15 সেকেন্ড 10 সেকেন্ড যে যতটুকু ইচ্ছে ততটুকুই দিতে পারে। তার জন্য হইতেছে এখন আমি একটু লং ভিডিও করার জন্য এই চায়ের ভিডিওটাই একটু লং করে করলাম। আর শরীরটা ভালো লাগতেছে না, যেহেতু মাথা ব্যথা করতেছে, এটা নিয়ে আর কি। এখন এটা যতটুকু ভিউ হওয়ার হবে, আর না হওয়ার তো থাকলে নাই। আসলে এখন কিন্তু কেউ কারো ভিডিও ওরকমভাবে পুরাটা দেখে না, দেখা যায় একটু দেখেই কমেন্ট করে চলে যায়, সে পুরা ভিডিওর মধ্যে কি রান্না করলো কি করলো, আমি মনে করি এরকম খুব কম মানুষ দেখে। তবে আমি সবসময় চেষ্টা করি সবার ভিডিওতে গেলে, পরিবারে গেলে পুরো ভিডিওটাই যেন দেখতে পারি, তার যেন একটু উপকার হয় এবং কেউ আমার ভিডিও যখন দেখবে আমারও একটু উপকার হবে।
তারাও যেন আমার ভিডিওটা পুরোটা দেখে। আসলে সবাই তো এটাই ভাবে, তো সবার মন মানসিকতা তো আর এক না। তো এখানে কিন্তু গল্প করতে করতে আমার চাটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি চাটা নিয়ে ঘরে চলে যাব আর চা খাবো, আর আপনাদের সাথেও আমার ভিডিওটা করা হয়ে গেল এই সুযোগে, যেহেতু সারাদিন করিনি, তো একটা না একটা কিছু নিয়ে ভিডিও একটা হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন সবসময় ভালো থাকি, মাথা ব্যথাটাও যেন কমে যায়। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।